কখনো কি ভেবে দেখেছেন মঙ্গল গ্রহে যেতে সাত মাস কেন লাগে? সবচেয়ে বড় কথা, মঙ্গল আর পৃথিবীর দূরত্ব ফিক্সড নয়। এটা নির্ভর করে পৃথিবী আর মঙ্গল গ্রহের গতির উপর, যা উভয়েরই আলাদা আলাদা। যখন পৃথিবী আর মঙ্গল সবচেয়ে দূরে থাকে তখন তাদের মধ্যে দূরত্ব থাকে চারশো এক মিলিয়ন কিলোমিটার, আর যখন কাছে থাকে তখন পঞ্চান্ন মিলিয়ন কিলোমিটার। এই জন্যই পৃথিবী থেকে মঙ্গলে ছাব্বিশ মাসে স্পেসক্রাফট একবারই পাঠানো হয়, যখন পৃথিবী আর মঙ্গল সব থেকে কাছে থাকে। এখন আপনারা ভাববেন, আমরা স্পেসক্রাফটকে সোজাসুজি কেন পাঠাতে পারি না যখন পৃথিবী আর মঙ্গল সব থেকে কাছে থাকে? কারণ উভয় গ্রহের স্পিড স্ট্যাটিক নয়, আর আমাদের কাছে এত উন্নত প্রযুক্তিও নেই যে আমরা এই ধরনের লঞ্চিং করতে পারি। এরকম করা হলে স্পেসক্রাফট রাস্তা হারিয়ে ফেলে। তাই স্পেসক্রাফট লঞ্চ করার পূর্বে এটা দেখা হয় ওই সময় মঙ্গল গ্রহ কোথায় থাকবে। স্পেসক্রাফট তখনই লঞ্চ করা হয় যখন পৃথিবী আর মঙ্গলের দূরত্ব পঞ্চান্ন মিলিয়ন কিলোমিটার হয়, আর প্রায় চারশো একাত্তর মিলিয়ন কিলোমিটার দূরত্ব পার করার পর, অর্থাৎ সাত মাস পরে স্পেসক্রাফট মঙ্গলে পৌঁছাতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।